GirForest, সিংহের সম্মুখীন। গুজরাটের GirForest এশিয়াটিক লায়নের শেষ আশ্রয়। জিপ চলছিল ধুলোমাখা পথে। হঠাৎ থামল। দুই পুরুষ সিংহ বসে আছে, আলসেমিতে মোড়া, তবুও রাজকীয়। তাদের দৃষ্টি আমাদের গায়ে যেন বিদ্যুৎ ছুঁড়ল। একটা চোখ রাখলাম একটা ক্যামেরায়, কিন্তু ওই মুহূর্ত ক্যামেরা ধরা ভুলে গেলাম। এমন সম্মুখীন জীবনে কবার হয় বলুন? গিরের এই রাজারা চিৎকার না করে শাসন করে। সেই দেখা মন থেকে মুছবে না কখনো। গর্ব লাগে এমন বন এখনও আমাদের আছে। আমাদের এই রকমের ভিডিও আরও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করুন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। জয় ব্লগ।